মেদিনীপুর শহরে পুল কারে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার থেকে বেআইনি রিফিলিংয়ের চাঞ্চল্যকর ছবি প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসেছে প্রশাসন। আমাদের চ্যানেলে সেই খবর সম্প্রচার হওয়ার পর দ্রুত তৎপরতা দেখায় মেদিনীপুর পৌরসভা। পৌরসভার চেয়ারম্যান সৌমেন খানের নির্দেশে দল পাঠিয়ে হানা দেওয়া হয় অভিযুক্ত দুটো দোকানে। সেখানে দেখা যায় বিপজ্জনকভাবে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার মজুত রাখা, কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই প্রকাশ্যে রিফিলিং করা এবং পুলকার সহ পথচারীদের সরাসরি প্রাণের ঝুঁকির মধ্যে ফেলে ব্যবসা চালানো। এইসব বেনিয়ামের জেরে দুটি দোকানকেই তাৎক্ষণিকভাবে বন্ধের নোটিশ ধরিয়ে দেয় পৌরসভা। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের বেআইনি রিফিলিং যে কোনো মুহূর্তে বড়সড় বিস্ফোরণের কারণ হতে পারে। তাই শহর জুড়ে অবৈধ গ্যাস লেনদেন এবং রিফিলিংয়ের বিরুদ্ধে নজরদারি আরও কড়া করা হবে। প্রয়োজনে পুলিশের সহায়তার বিশেষ অভিযান চলবে। প্রশাসনের কড়া নির্দেশ, মানুষের জীবনের ঝুঁকি নিলেই কাউকেই ছাড় দেওয়া হবে না। তবে শহরবাসীর প্রশ্ন, শুধু দোকান বন্ধের নোটিশ নয়, এ ধরনের বিপজ্জনক ব্যবসার বিরুদ্ধে কি স্থায়ী ব্যবস্থা নেওয়া হবে, নাকি তদন্তের ঢাকঢোল পেটানোই কাগজে কলমে থেকে যাবে?
আমরা মেদিনীপুর পুরসভার পুরপ্রধানের নির্দেশে আমরা এলাম। সংবাদ মাধ্যম অবশ্যই এই খবরটা সংগ্রহ করেছে এবং তার জন্য সংবাদ মাধ্যমকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সোশ্যাল মিডিয়াকে, আপনাদের মতো সাংবাদিকদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের খবরে ছিল, আমরা নিশ্চয়ই এটা একটা আমরা মানে কি বলবো, একটা ধরার চেষ্টা আমরা করছিলাম, যাকে আমরা সঙ্গে সঙ্গে এই বিষয়টি আমরা অনুধাবন করে আমরা এসেছি। এবং এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় একটি দোকানে কতগুলি সিলিন্ডারের হদিশ আমরা পেয়েছি, যেগুলি বাচ্চা ছেলেদেরকে স্কুলে যাওয়ার ক্ষেত্রে মারুতি ভ্যানে ব্যবহৃত হয় এবং মাতৃমাতে যখন পেশেন্ট নিয়ে যাওয়া হয় সেই মারুতি ভ্যানে এই গ্যাস সিলিন্ডার ব্যবহৃত হয়। এবং এই গ্যাস সিলিন্ডারগুলি বাণিজ্যিকভাবে ব্যবহৃত হচ্ছে। কিভাবে কে বা কারা এতগুলি গ্যাস সিলিন্ডার এনাদেরকে মজুদ দিল, আমরা তার সন্ধান করছি। আগামী দিন আমরা এর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে আমরা ব্যবসায়িক লাইসেন্স আছে কিনা দেখতে চাইলাম, আমরা তা দেখতে পাইনি। তার বিরুদ্ধে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে আমরা আইনানুগ ব্যবস্থা নেব এবং আগামী দিনে ছোট ছোট শিশুদের এবং অসুস্থ মানুষকে যাতে এই ধরনের গ্যাস সিলিন্ডার বাহিত যানবাহনে না যেতে হয় তার একটা আমরা সুরাহা করছি এবং আমরা সেটা প্রশাসনের কাছেও আমরা দ্বারস্থ হব। মেদিনীপুর পুরসভা মানুষের জন্য কাজ করে, এই পরিষেবামূলক কাজের সাথেও আমরা এই দিকটি তুলে ধরলাম। এর জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সিলিন্ডারগুলি আমরা সিজ করছি এবং বন্ধের নির্দেশ দিচ্ছি। আগামী দিন থেকে আমরা আমরা নিশ্চয়ই তাকে আমরা ডেকে পাঠাচ্ছি এবং তার কাছে আমরা সবিস্তারে এই ব্যবসায়িক বিবরণ আমরা জানতে চাইব, কোথা থেকে এই সিলিন্ডার পাচ্ছি, কে বা কারা মজুদ দিচ্ছে। আমরা মেদিনীপুর পৌরসভার পুরপ্রধান সৌমেন খানের কাছে আমাকে নির্দেশ আমরা এই বিষয়টি জানাচ্ছি, তিনি তাদেরকে ডাকবেন এবং তাদের জানতে চাইবেন এবং আগামী দিনে আমরা আইনানুগ ব্যবস্থা এটা গ্রহণ করব। সুসময় মুখার্জি, সিআইসি পিএইচএস, মেদিনীপুর পৌরসভা।
গ্যাসের ওখানেও আমরা যারা ভর্তি করছে গ্যাস গাড়িগুলোতে, সেগুলোও আমাদের আজকে থেকে আমাদের <coughs> লাইসেন্স ইন্সপেক্টর, আমাদের যারা দেখার পৌরসভা থেকে চারজন টিম করে যাচ্ছে, তাদেরকে সতর্ক করে বন্ধ করার জন্য। শৈবালগিরির নেতৃত্বে লাইসেন্স ডিপার্টমেন্ট এবং আমাদের সিআইসি টোটন শাসপিল্লি এবং সুসময় মুখার্জি, তাদেরকে বলবো যাওয়ার জন্য যে অবিলম্বে <coughs> যাতে স্কুল কার বিশেষ করে এই গ্যাসগুলো বহন না করে।